এত যে জিনিসের দাম বেড়েছে, তাহলে সেই টাকায় যদি সংসার চলতো, তাহলে ওনারা দেখিয়ে দিন যে ওনাদের যদি চার মাস বেতন বন্ধ থাকে, ওনারা কি এইভাবে থাকবেন? ওনাদের যদি চার মাস এরকম ভাবে বেতন বন্ধ থাকে।
দেখি সজল ভাই, একটু দেখি।
এক মাস ধরে চলছে। গত সাতই জানুয়ারি তারা যখন স্বাস্থ্য ভবন আমরা গিয়েছিলাম, স্বাস্থ্য ভবনে আমাদের কথা দিয়েছিল একুশে জানুয়ারি স্বাস্থ্যকর্মীদের সঙ্গে
সামনে থেকে সরে গেলে
দেখা করে নেতৃত্ব
সরিয়ে নিচ্ছে দেখি।
কিন্তু আমরা লক্ষ্য করলাম একুশে জানুয়ারি যখন আশা দিদিরা রওনা দিচ্ছে স্বাস্থ্য ভবন অভিযানের জন্য, তখন বিভিন্ন জায়গায় পুলিশ দিয়ে, এমনকি রেল পুলিশ দিয়ে তাদেরকে ধরে কাজ শুরু করেছে। আগের দিন কুড়ি তারিখ যখন তারা রওনা দিচ্ছে উত্তরবঙ্গ থেকে, এই আশা নেতৃত্বকে নেত্রীকে তারা রায়গঞ্জ স্টেশনে ধরে অ্যারেস্ট করে নেয়। আমাদের জেলা বীরভূম জেলাতেও আমরা দেখেছি আমাদের জেলা সম্পাদিকাকে তার বাড়ি ধরে নজরবন্দি করে রাখা হয়েছিল। বারবার এসে ফোন করছেন, আর যাতে সে বেরোতে না পারে রেল পুলিশ স্টেশনে ধরে এমনভাবে টানা হিচড়ে করে মেয়েদের নামিয়েছে যে লজ্জাজনক, একটা সমাজের লজ্জা, যারা এই স্বাস্থ্য স্বাস্থ্যকে রক্ষা করে চলেছে। অথচ এই দিদিদের গায়ে হাত দিয়েছে তারা পুলিশ, মহিলা পুলিশ না দিয়ে তারা পুরুষ পুলিশ দিয়ে ধরে টানা হিচড়ে করে তাদের নামিয়েছে। এমনকি ট্রেন ট্রেন টেনে ট্রেন টেনে মাঝ রাস্তায় তাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা ধিক্কার জানাই রাজ্য সরকারকে যে এই পুলিশ প্রশাসনকে আমরা কিন্তু দেখতে পাই না। একটা মেয়ের উপর যখন অত্যাচার হয়, একটা মেয়ের উপর যখন রেপ হয়, রেপ করে যখন কুচি কুচি করে কেটে রক্ত দেহকে লোপাট করে দেওয়া হয়, এই পুলিশ প্রশাসনের আমরা ঠিকই দেখতে পাই না। কিন্তু যখন আন্দোলন করছে আশা দিদিরা নিজেদের দাবি নিয়ে, তখন আমরা দেখছি শয়ে শয়ে হাজারে হাজারে পুলিশ মোতায়েন করা হচ্ছে। অথচ এদের যে আমাদের যে যন্ত্রণা, আমাদের যে পেটের জ্বালা, সেই পেটের জ্বালা জানাতে গেছিলাম আমরা স্বাস্থ্য ভবনে স্বাস্থ্যমন্ত্রীর কাছে। আমরা আজকে এখানে এসেছি ডিএম এর সঙ্গে দেখা করতে। ওনার কথা ছিল আমাদেরকে ডেকে কথা বলার, কিন্তু তা ওনার সময় হয়ে ওঠেনি আমাদেরকে ডাকার। আমাদেরকে এতটাই তারা অসম্মান করে, অবর্জনা করে, আমাদের কোনো সম্মান নেই। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তালিকাভুক্ত যে স্বাস্থ্য পরিষেবা, সেখানে আশা দিদিদেরকে কোনো রকমের মর্যাদা দেওয়া হয় না। ফলে আমরা এর ধিক্কার জানাই, এর প্রতিবাদ জানাই। আমরা দেখেছি আশা দিদিরা যেভাবে কাজ করে থাকেন, দিনের পর দিন মায়ের একটা গর্ভবতী মায়ের খোঁজ নেওয়া, তার ভ্যাকসিন দেওয়া, তার খবর নেওয়া, তার কখন পেন হচ্ছে, কখন অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য তাদের চোখের ঘুম ছুটে যায়। একটা শিশুকে যখন তারা জন্ম দেয় একটা মা, সেই মায়ের মুখ এবং শিশুর মুখটা দেখলে তারা সমস্ত কিছু ভুলে গিয়ে কাজে নেমে পড়ে। রাত নয়, দিন নয়, ঝড় বৃষ্টি বাদলা নয়, সমস্ত কিছুকে উপেক্ষা করে সেই মায়ের জন্য ছুটে যায় আশা দিদিরা। ফলে তারা পরিবারের জন্য সময় দিতে পারে না, কিন্তু একটা মায়ের জন্য সময় দিতে হয়। তাদের জন্য তখন সে তারা মনে করে না আমি বেতন পাচ্ছি না, আমি আমার পারিশ্রমিক পাচ্ছি না, এ কথা তারা ভুলে যান। ভুলে গিয়ে ওই শিশুটি তারা সুস্থভাবে যে জন্ম দিতে পেরেছেন, এ আনন্দেই তারা সমস্ত কিছু ভুলে থাকেন। তাই আমরা এসেছি ডিএম সাহেবের কাছে দেখা করতে। আমাদের দাবি শুনুন। আমরা যে যন্ত্রণায় আজকে রাস্তায় নেমেছি, পথে বসেছি, আমরা এক মাস ধরে কর্মবিরতি চালাচ্ছি, আমাদের দাবি যাতে তারা মেনে নেয়। আমরা তো এই স্বাস্থ্য পরিষেবাকে টিকিয়ে রেখেছি রাতের ঘুমকে খুব বাদ দিয়ে।
আমাদের যে কর্মসূচি, আমরা ডিএম স্যারের কাছে এই এটা জানতে এসেছি যে উনি আমাদের জন্য কি ভাবছেন, প্রশাসন আমাদেরকে নিয়ে এত বিড়ম্বনায় ফেলছে কেন?
সোমেন নামা তোর দিকটা
আমাদের একুশ তারিখে সিএম ম্যাডাম বলেছিলেন ওনারা আমাদের সাথে স্বাস্থ্য ভবন আলোচনায় বসবেন, তারপরেও আমাদের এত অত্যাচার করা কেন হলো?
আমারটা নয়, তোরটা।
এই এই প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল ডিএম অফিসে এসেছি এবং আমরা ডিএম স্যারের কাছে অবশ্যই দেখা করব। উনি আমাদের কোনো এডিএম এর সাথে আমরা দেখা করব না। আমরা ডিএম স্যার যতক্ষণ না আমাদের দেখা করছেন আমাদের এই বিক্ষোভ মিছিল এখানে অবস্থান থাকবে। আমাদের সারা দিন হোক রাত হোক, উনি আমাদের না দেখা করলে আমরা এখান থেকে যাব না।
কি কি দাবি আছে, মূল দাবি কি?
আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে এবং আমাদের যে আশাকর্মীদের পঁয়ষট্টি বছরের আগে যে এত আশাকর্মীর মৃত্যু হচ্ছে, সেই মৃত্যু এই পঁয়ষট্টি বছরের আগে যদি কোনো আশাকর্মীর মৃত্যু হয় সেই পাঁচ লক্ষ টাকা যেন সেই আশাকর্মীর পরিবারকে দেওয়া হয়, এটা আমাদের দু নম্বর দাবি। তিন নম্বর হচ্ছে এই ভাগে ভাগে বেতন আমাদের দেওয়া চলবে না। যেটা আমাদের ভাগে ভাগে দেওয়া হচ্ছে সেটা আমাদের খুবই সমস্যার মধ্যে পড়ছে আশাকর্মীরা, কারণ প্রত্যেক জনার টাকা কম, প্রত্যেক জনের টাকা কম, সেটা আমরা মাসে মাসে দিতে চাই।
এটা লোগোটা লোগোটা ঘোরাও ইয়ে।
এবং আমাদের যে বাকি যে বিলগুলো বাকি আছে সেগুলো অবিলম্বে যেন আমাদের দিয়ে দেওয়া হয়।
আপনারা কোথা মানে কোন- এই আজকে বিক্ষোভে ক- কোন কোন এলাকার মহিলারা রয়েছে?
আমরা সিউড়ি স্বাস্থ্য জেলার প্রত্যেকটা আমাদের এগারোটা ব্লক আছে এবং চারটে পৌরসভা আছে এখানে।
নামা নামা সোমেন। ম্যাম, আগেও তো দেখা হয়েছে যে আপনারা আগেও অনেকবার রাস্তায় নেমেছেন।
আমরা কিছুদিন আগে ডিএম এখানে ডিএম স্যার দেখা রাস্তা এখানে আমরা উনি বেরোচ্ছিলেন তখন দেখা হয়েছে, কিন্তু উনি একজন এডিএম স্যারের সাথে দেখা করতে দিলেন, উনি কিচ্ছু জানেন না এই বিষয়টা। সব থেকে দুঃখের বিষয় যে আমাদের পাঁচ হাজার আড়াইশো টাকা আমরা পাই, সেটা কি ডিএম দপ্তর জানে না? উনি আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে আপনারা কত টাকা পান, মাসিক বেতন আপনাদের কত? তো আমার এটাই আমাদের দুঃখ যে আমাদের পাঁচ হাজার আড়াইশো টাকায় কি সংসার চলে আজকের যুগে? এত যে জিনিসের দাম বেড়েছে, তাহলে সেই টাকায় যদি সংসার চলতো, তাহলে ওনারা দেখিয়ে দিন যে ওনাদের যদি চার মাস বেতন বন্ধ থাকে ওনারা কি এইভাবে থাকবেন? ওনাদের যদি চার মাস এরকম ভাবে বেতন বন্ধ থাকতো?
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমাদের দাবি না মানলে আমাদের যতদিন পারবো আমরা ততদিন কর্মবিরতি চালিয়ে যাব। আমাদের কর্মবিরতি চলছে, চলবে।
কদিনে পড়লো আজকে কর্মবিরতি?
আমাদের এখন আটত্রিশ দিন চলছে।
না, আজকে আটত্রিশ দিনে পড়লো।
আজকে আমাদের আটত্রিশ দিন আটত্রিশ দিন চলছে।
আপনার নাম?
আমার নাম মাধবী সিংহ।
আপনি?
আমি পশ্চিমবঙ্গের আশাকর্মী ইউনিয়নের বীরভূম জেলার সেক্রেটারি এবং রাজ্য কমিটির মেম্বার।